পাকিস্তানের মাটিতে বাংলাদেশের সিরিজ জয়ের পেছনে যতটা না বাংলাদেশের কৃতিত্ব, তার চেয়ে বেশি যেন পাকিস্তানের ব্যর্থতা, এমনটি মনে করছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। পাকিস্তানে বাংলাদেশ দল সিরিজ জিতলেও ভারতে সেটি সম্ভব নয় বলেই মনে করেন সৌরভ। তবে প্রিন্স অব কলকাতা মানছেন, আত্মবিশ্বাসে টইটম্বুর হয়েই ভারত সফরে যাবেন শান্ত মিরাজরা। সৌরভ বলেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো সহজ কাজ নয়। সিরিজ জেতায় বাংলাদেশকে শুভেচ্ছা জানাই, তবে ভারতে এসে খেলা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ঘরের মাঠে হোক কিংবা বিদেশের মাটিতে, ভারত খুবই শক্তিশালী দল। আমি বাংলাদেশের জয়ের ব্যাপারে কোনো সম্ভাবনা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। সৌরভ যেন বাংলাদেশকে কৃতিত্ব দিতে একটু কার্পণ্যই করলেন। তিনি মনে করেন, পাকিস্তানের প্রতিভার অভাবেই দলটির বিপর্যয়ের কারণ। এদিকে সৌরভের এমন মন্তব্যে চরম অপমান বোধ করছেন বাংলাদেশের Cricket সমর্থকরা।